ওমানে দিনব্যাপী সাপ্তাহিক আড্ডা, পিকনিক ও সংবর্ধনা উদযাপিত হয়েছে। গত শুক্রবার বন্ধু মহলের উদ্যোগে ওমানের আল আমারাত অঞ্চলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোহাম্মদ সুমন ও মোহাম্মদ রাশেদের যৌথ পরিচালনায় অনুষ্ঠানটি উদযাপিত হয়। প্রথম পর্বে আয়োজন করা হয় গ্রামীণ পরিবেশে হাত জাল দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা। মাছ ধরা শেষে প্রাকৃতিক পরিবেশে প্রস্তুত করা হয় দুপুরের খাবার। এরপর বন্ধু মহলের সিনিয়র সদস্য মুজাহিদ বিন আলীর শ্রদ্ধেয় পিতার ওমান আগমন উপলক্ষে ফুল দিয়ে বরণ করা হয়। একই সঙ্গে বন্ধু মহলের সিনিয়র সদস্য এম রাশেদুল ইসলাম মিয়াজির বিবাহের আত্মপ্রকাশ উপলক্ষে তাকে ফুল দিয়ে অভিনন্দন জানানো হয়। পড়ন্ত বিকালে বন্ধু মহলের সদস্যদের আড্ডা ও গান পরিবেশন অনুষ্ঠানে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো আয়োজন। সন্ধ্যা নামতেই আয়োজন করা হয় বারবিকিউ বার পার্টি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্ধু মহলের সদস্য শহীদুল ইসলাম ফরিদ, মুজাহিদ বিন আলী, ফুরকান, মোহাম্মদ জসিম উদ্দিন, শাহিদুল আলম মান্নান, মোহাম্মদ করিম, হোসেন শিকদার, মোহাম্মদ মনির, মোহাম্মদ খুরশেদ, আর জে সুমন, মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ রবি এবং ওমানের বিভিন্ন অঞ্চল থেকে আগত অতিথিরা। রাতের ডিনারের পর বন্ধু মহলের পক্ষ থেকে আগত অতিথিদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করেন মোহাম্মদ রাশেদ।